হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি। তো ভাবছো হঠাৎ বাসে কেন? অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক দিনের, কারণ 2024-এরই ভিডিও। এটা আমাদের কোচিং থেকে ঘুরতে নিয়ে গিয়েছিলো ইকো পার্কে। তখন আমার ইউটিউব চ্যানেলটা ছিল না, যার জন্য ব্লগ ট্লগ করিনি। হালকা সামান্য ভিডিও করেছিলাম, ভিডিওগুলো গ্যালারিতে পড়েছিল, ভাবলাম পোস্ট করে দিই। তো সব কিছু জুড়ে জাড়ে রেকর্ড করে পোস্ট করে দিলাম। তো দেখো ফাইনালি বাসেই দেখতে পাচ্ছ সবাইকে, কত আনন্দ করছে সবাই। সবাই মিলে ঘুরতে যাওয়া হচ্ছে ইকো পার্ক। কোচিংয়ে সবাই আছে এখানে। আমার বান্ধবীগুলো দেখো কত আনন্দ, এদিকে বোন আছে, সবাই আনন্দ করছে, অনেক অনেক আনন্দ করছে। ঘুরতে যাচ্ছি আমরা সবাই মিলে, খুবই মজা হচ্ছে। অনেক দিনের পর ট্যুর একটা। আর ভিডিও তো আমার গ্যালারিতে। গাইজ, এবার আমরা সবাই নাচ শুরু করে দিলাম। আমি, বোন সবাই মিলে নাচতে শুরু করেছি। ট্যুরে যাচ্ছি আর না নাচলে হয় বলো? তাই নাচবো বলে উঠে নাচানাচি শুরু করে দিলাম। আমার বান্ধবীকে ডাকছি, ও আসছেই না। আমরা সবাই মিলে নাচানাচি করছি। ওকে কত করে বলছি নাচবি আয়, ও কিছুতেই নাচছে না। তো আমরাই নাচছি, ও না নাচলেও আমাদের তো নাচতেই হবে, কারণ ট্যুর বলে কথা, নাচতে তো হবেই। ইকো পার্কে পৌঁছে গিয়েছি। এখানে সবাই আগে আগে যাচ্ছে, আমি, বোন আর বান্ধবী একসাথে যাচ্ছি। সবাই আগে আগেই যাচ্ছে, আগে আছে সবাই। ইকো পার্কটা খুব সুন্দর, বেশ ভালোই লেগেছে আমার। একদিন এই ইকো পার্কে ট্যুর কমপ্লিট হবে না, অন্তত দুদিন না হলে ইকো পার্কে ভালোভাবে ট্যুর করে কমপ্লিট হবে না। একদিন ঘুরে আমাদের মন পোষেনি, মনে হচ্ছিলো যেন সারাদিনটাই কাটাই এখানে, বাট না, কাটানোই যাবে না, কারণ আমাদের পরের বার নেক্সট জায়গা ছিল দীঘা, যেখানে দীঘার উদ্দেশ্যে বেরোতে হবে। তো আমরা এখন যাব। ইকো পার্কটা ঘোরা কমপ্লিট করার পর টিফিন টিফিন করে আবার গাড়ি ছাড়া।
পার্কটা ঘোরা কমপ্লিট করা হয়ে যাওয়ার পর আমরা দীঘাতে গেলাম। দীঘাতে মজা টজা করে তারপরে ফাইনালি বাড়ি ফিরে এলাম। দীঘার কোনো ক্লিপ আমার কাছে নেই, ইকো পার্কের ভিডিওগুলোই করেছিলাম, দীঘার কোনো ভিডিও করা হয়নি সেইভাবে। তো দীঘাটা কমপ্লিট করে ফাইনালি আমরা বাড়ি ফিরে এলাম সকাল সকাল। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।